আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। চলমান টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনে সারা দেশের মধ্যে রাজশাহী বিভাগ সবচেয়ে এগিয়ে রয়েছে। ১ নভেম্বর পর্যন্ত বিভাগের পাবনা, চাঁপাইনবাবগঞ্জ ও সিরাজগঞ্জ জেলা যথাক্রমে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানে রয়েছে। অন্যদিকে সিটি কর্পোরেশনগুলোর মধ্যে রাজশাহী সিটি কর্পোরেশন টিকা প্রদানে শীর্ষ অবস্থানে আছে। গতকাল রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনের বিভাগীয় পর্যালোচনা সভায় এসব তথ্য উপস্থাপন করেন ইউনিসেফ ও বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHOর প্রতিনিধিরা। সভাটি আয়োজন করে রাজশাহীর বিভাগীয় স্বাস্থ্য দপ্তর। এতে বিভিন্ন সরকারি দপ্তরের প্রধানরা অংশগ্রহণ করেন। সভায় জানানো হয়, ১ নভেম্বর পর্যন্ত রাজশাহী বিভাগে ৩৬ লাখের বেশি শিশুকে টাইফয়েডের টিকা দেওয়া হয়েছে, যা মোট লক্ষ্যমাত্রার ৭০%। এর মধ্যে পাবনা জেলায় নির্ধারিত লক্ষ্যমাত্রার চেয়েও বেশি শিশু টিকা পেয়েছে। রাজশাহী সিটি কর্পোরেশন এলাকাতেও লক্ষ্যমাত্রার সমান সংখ্যক শিশুকে টিকা দেওয়া সম্পন্ন হয়েছে। তবে বিভাগের সবচেয়ে পিছিয়ে থাকা জেলা নওগাঁ, সেখানে এখন পর্যন্ত ৬২% শিশু টিকা পেয়েছে। সভাপতির বক্তব্যে বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ নওগাঁ সহ পিছিয়ে থাকা জেলাগুলোর কর্মকর্তাদের আরও সক্রিয় হওয়ার আহ্বান জানান। পাশাপাশি রাজশাহী বিভাগ যেন জাতীয় পর্যায়ে শীর্ষস্থান ধরে রাখতে পারে সে বিষয়ে সংশ্লিষ্ট সবাইকে আন্তরিকভাবে কাজ করার পরামর্শ দেন। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক জেলা কার্যালয় পাবনার আয়োজনে এবং পাবনা জেলা প্রশাসনের সহযোগিতায় ৯ দিনব্যাপী উদ্যোক্তা মেলা শুরু হয়েছে। গতকাল শহরের প্রাণকেন্দ্র বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বকুল স্বাধীনতা চত্বর মেলার উদ্বোধন করেন পাবনার জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। উদ্বোধনী অনুষ্ঠানে জেলা প্রশাসক বলেন, বিসিকের উদ্যোক্তা মেলার মাধ্যমে ক্ষুদ্র ও কুটির শিল্পের স্থানীয় উদ্যোক্তারা তাদের উৎপাদিত পণ্যের প্রচার ও বিক্রয় করতে পারে। এতে তাদের যেমন শিল্পের সম্প্রসারণ হয়, তেমনি ভোক্তাদের স্থানীয় পণ্যের মাধ্যমে চাহিদা পূরণ হয়, যা দেশের জিডিপিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। নওগাঁয় কয়েকদিনের বৈরী আবহাওয়ায় ক্ষতিগ্রস্ত চাষিদের তালিকা তৈরি করা হচ্ছে। আগামী বোরো মৌসুমে তাদেরকে সরকারিভাবে প্রণোদনা প্রদানের মাধ্যমে সহযোগিতা দেওয়ার কথা জানিয়েছে কৃষি বিভাগ। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক খলিলুর রহমান বলেন, ঝড় বৃষ্টি ও কয়েকদিনের প্রতিকূল আবহাওয়ায় নওগাঁর ১১টি উপজেলায় ৮,০০০ হেক্টর জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। অপেক্ষাকৃত নিচু জমির বোরো ধানের ফলন নুয়ে পড়ে বৃষ্টির পানিতে তলিয়ে গেছে। এছাড়া শীতকালীন ফুলকপি, বাঁধাকপি, মূলা ও আগাম আলু আবাদের ক্ষতি হয়েছে। ফসল রক্ষায় মাঠ থেকে পানি নিষ্কাশন, ধানের গাছগুলো বিলি করে তুলে আঁটি বেঁধে দেয়া ও অন্যান্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পরামর্শ দেওয়া হচ্ছে। আবহাওয়া অনুকূলে আসায় ক্ষতির পরিমাণ কমবে বলে আশা করা হচ্ছে।
বগুড়ায় মুগ ডালে কৃত্রিম রঙের অস্তিত্ব পাওয়ায় ভোক্তার স্বাস্থ্য সুরক্ষায় শহরের ডালপট্টি এলাকায় গতকাল অভিযান পরিচালনা করে ৪ ব্যবসায়ীকে জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও নিরাপদ খাদ্য অধিদপ্তর। অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বগুড়ার সহকারী পরিচালক মোহাম্মদ মেহেদী হাসান এবং নিরাপদ খাদ্য অধিদপ্তর বগুড়া কার্যালয়ের কর্মকর্তা মোহাম্মদ রাসেল মিয়া। মুগ ডালে রং মিশানোর প্রমাণ পাওয়ায় ৪ দোকানদারকে প্রতিজনকে ২৫,০০০ টাকা করে মোট ১ লাখ টাকা জরিমানা করা হয়। মেহেদী হাসান জানান, ঢাকায় মুগ ডালে রং থাকার খবর পাওয়ার পর বগুড়ায় এই অভিযান পরিচালনা করা হয়। পরীক্ষায় রঙের অস্তিত্ব মেলায় আইন অনুযায়ী জরিমানা করা হয়েছে। অন্য দোকানিদের সতর্ক করা হয়েছে এবং রংযুক্ত ডাল অপসারণের জন্য একদিন সময় দেওয়া হয়েছে। একদিন পর পুনরায় অভিযান চালানো হবে। রাজশাহীর প্রকৃতিতে জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা। আজ ভোর থেকে শহর ও উপজেলা জুড়ে ঘন কুয়াশার চাদরে মোড়ানো ছিল চারপাশ। কুয়াশা আর হিমেল হাওয়ায় বদলে গেছে প্রকৃতির রূপ। ভোরে আলো ফুটলেও মহাসড়কে যানবাহনগুলোতে চলতে দেখা যায় হেডলাইট জ্বালিয়ে। কুয়াশা ভেদ করে গন্তব্যের পথে ছুটছে মানুষ। শহরের আশপাশের মাঠে দেখা গেছে শিশির ভেজা ঘাসে খেলায় মত্ত শিশুদের। প্রকৃতির স্নিগ্ধতায় মুখর সকাল যেন এক অন্যরকম অনুভূতি ছড়িয়ে দিয়েছে। ধান খেতে মাকড়সার জালে ঝুলে থাকা শিশির বিন্দু আর ধূসর আকাশে মিষ্টি রোদ মিলেমিশে সৃষ্টি করে মনোমুগ্ধকর দৃশ্য। বাংলাদেশ হকি ফেডারেশনের ব্যবস্থাপনায় ও রাজশাহী জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে ব্র্যাক ব্যাংক অপরাজেয় আলো নারী হকি টুর্নামেন্ট জোন সি শুরু হয়েছে। গতকাল রাজশাহী জেলা মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে এই টুর্নামেন্ট শুরু হয়। উদ্বোধনী দিনে সফররত রংপুর জেলা নারী হকি দল ৫-০ গোলে জয়পুরহাট জেলা নারী হকি দলকে হারায়। দিনের অন্য খেলায় ও ঠাকুরগাঁও জেলা নারী হকি দল ২-০ গোলে দিনাজপুর জেলা নারী হকি দলকে হারায়। এই টুর্নামেন্টে স্বাগতিক রাজশাহী, জয়পুর হাট, দিনাজপুর, ঠাকুরগাঁও ও রংপুর জেলা নারী হকি দল অংশগ্রহণ করছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৯.৫ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৭১%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৫টা ২৪ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টো ৫ মিনিটে।